What a comeback by Barcelona boys, what a comeback! প্রথম কথা যেটা বলতে হবে, সিগন্যাল ইদুনা পার্কে 2021 সালের নভেম্বরের পর থেকে কিন্তু ওই মাঠে ডর্টমুন্ডের বিপক্ষে খেলে কোনো দল কিন্তু জয়ী হয়ে আসতে পারে নাই। বার্সেলোনা সেই ট্র্যাক রেকর্ডটা কিন্তু ব্রেক করছে। গতকালকের খেলায় বার্সেলোনার এই যে কামব্যাক, এটা যে অ্যাকচুয়ালি হবে এটা কেউই আশা করি নাই আমরা। কারণ প্রথম কথা, ডর্টমুন্ডের ঘরের মাঠে খেলা। দ্বিতীয় কথা, নুরি সাহিন ডর্টমুন্ডের সব থেকে এখন এই মুহূর্তে সব থেকে ক্ষিপ্র দুজন প্লেয়ার গিটেন্স এবং ডুরানভিলকে কিন্তু অ্যাজ এ উইঙ্গার হিসাবে খেলাচ্ছে, এবং এই দুইজনের পেস গতকালকে যে কেমন ছিল এটা তো আশা করি আপনাদেরকে এক্সপ্লেন করতে হবে না। তারপরও বার্সেলোনা যে কামব্যাকটা করছে এটা আসলে মেসমেরাইজিং। সব কিছু নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের ফুটবল অ্যানালাইসিস কন্টেন্ট কিন্তু আমরা সবসময় চ্যানেলে নিয়ে আসি। প্রথমে যে বিষয়টা দিয়ে শুরু করি সেটা হচ্ছিল ডুরানভিল এবং গিটেন্সের যেই পেস, এইটার এগেনস্টে বার্সেলোনাকে ডিফেন্সের দিক থেকে কিন্তু বালদে এবং কুন্দে এই দুইটা প্লেয়ারকে কিন্তু অনেক বেশি এফোর্ট দেওয়ার একটা কিন্তু আইডিয়া আমরা আগে থেকে করছিলাম যে এই দুইজনের পেস ঠেকাইতে গেলে কুন্দে এবং বালদে এই দুটাকে অনেক এক্সট্রা এফোর্ট দিয়ে কিন্তু ঠেকাইতে হবে, এবং তারা কিন্তু গতকালকে অনেক বেশি ট্রাই করছে। স্পেশালি আমি বার্সেলোনাকে যেই দিকটা থেকে সব থেকে বেশি মানে পয়েন্টের দিক থেকে আগায় রাখবো সেটা হলো কুন্দে, বালদে এবং মধ্যে কুবার্সি এবং ইনিয়াগো মার্টিনেস কিন্তু শুরু থেকেই যে ডর্টমুন্ডের যে স্ট্রাইকার যারা ছিল তাদেরকে কিন্তু ম্যান টু ম্যান মার্ক করতে কিন্তু যথেষ্ট পরিমাণে সফল ছিল। এটা যদি আপনারা প্রথম হাফ থেকে খেলা দেখেন, স্পেশালি প্রথম মোমেন্ট থেকে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বার্সেলোনার গতকালকে ডিফেন্স লাইন খুব বেশি কিন্তু অ্যাগ্রেসিভ ছিল এবং অ্যাওয়্যার ছিল যে ডর্টমুন্ডের যে স্ট্রাইকার লাইন আপ আছে সেইটাকে কিন্তু আটকায় রাখতে হবে। এই ধরনের মেন্টালিটি নিয়ে কিন্তু তারা প্রথম দিকে মাঠে নেমেছিল এবং তারা কিন্তু একেবারে লাস্ট পর্যন্ত এই জিনিসটা কিন্তু মেনটেন করে রাখছে। এবং ডর্টমুন্ডের কিন্তু গিটেন্স, গুরেয়াসে, ডুরানভিল, রেইনা এই চারটা প্লেয়ারকে দিয়ে যে সাজানো স্ট্রাইকার পজিশনটা ছিল, এই পজিশনটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি লিথাল, এবং এটা কিন্তু আমরা টের পাইছি। প্রথম গোলটা যদি আমি ডর্টমুন্ডের কথা বলি যে সেইখানে একটা পেনাল্টি হয়েছিল, এখানে আসলে যদি কুবার্সিকে দোষ দিতে চাই এটা কিন্তু সম্পূর্ণরূপে দোষ দেওয়া যাবে না, কারণ আপনারা যদি প্রথমার্ধের খেলা দেখে থাকেন প্রথম 25 থেকে 30 মিনিট পর্যন্ত যেইভাবে খেলা গেছে ওটা কিন্তু অ্যাকচুয়ালি ফ্রাস্ট্রেটিং, এবং প্রথম দিকে বার্সেলোনা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো খেলছে, বাট পয়েন্ট হচ্ছে আমাদের যেই সমস্ত অপরচুনিটিগুলো ক্রিয়েট হচ্ছিল সেগুলোকে কিন্তু আমরা ফাইনালি ফিনিশ করতে পারতেছিলাম না। রাফিনার কাছ থেকে কিন্তু বেশ কয়েকটা ফিনিশিং কিন্তু আমরা মিস করে যাই, যদি সেগুলো আমরা আলোর মুখ দেখাইতে পারতাম তাহলে হয়তো আজকে স্কোর লাইন 5 বা 6ও যাইতে পারতো। গতকালকের ম্যাচে পার্টিকুলারলি আমি একটা প্লেয়ারের কথা বলতে চাই, ড্যানি অলমের কথা। গতকালকে যতটা না রাফিনহা, লেভেনডস্কি, ইয়ামাল ম্যানমার্ক ছিল, তার থেকে অনেক বেশি মার্ক কিন্তু ছিল ড্যানি অলমো। কারণ ড্যানি অলমো বার্সার হয়ে ডেবু করার পর থেকে মিডফিল্ডে ড্যানি অলমো যে একটা লিথাল প্লেয়ার, এটা কিন্তু সে সব দিক দিয়ে প্রমাণ করে রাখছে। এবং যদি ড্যানি অলমোকে মিডফিল্ডে আটকানো যায়, তাকে যদি সেই বল পাসিং অ্যাপ্রোচ বা তাকে ডিরেক্টলি কোনো একটা অ্যাটাকে এঙ্গেজ হওয়া থেকে যদি আটকানো যায়, তাহলে কিন্তু বার্সেলোনার গোল স্কোরিংয়ের যে চান্স, এটা কিন্তু আপনি 30%-এর মতো রিডিউস করে ফেলতে পারবেন। এই প্ল্যানটা নিয়েই কিন্তু নুরি শাহিন ড্যানি অলমোর পায়ে যতবারই বল গেছে তাকে ফিজিক্যালি অ্যাটাক, তাকে ম্যান মার্ক, জোন মার্ক করে কিন্তু মোটামুটি আটকায় রাখছিল। পয়েন্ট হচ্ছে ড্যানি অলমো যখন এই জিনিসটা ধরতে পারছে, রাফিনার যে প্রথম গোলটা ছিল, যেই গোলের অ্যাডভান্টেজে আমরা সেকেন্ড হাফে আগায় যাই, সেই গোলটা যদি খেয়াল করে দেখেন তাহলে হ্যাঁ অবশ্যই এখানে ডর্টমুন্ডের যেই ডিফেন্স লাইন ছিল তারা কিন্তু একটা মিস্টেক করে। ডর্টমুন্ডের ওই অবস্থায় কিন্তু ট্যাকেল দিতে যাওয়ার জন্য বা ডিরেক্টলি 1-to-1 ব্যাটেলে ড্যানি অলমোর সাথে এঙ্গেজ হওয়ার কিন্তু কোনো মানেই ছিল না। ওইখানে যদি ড্যানি অলমোকে তারা আরো বল নিয়ে আগায় আসতে দিয়ে পরবর্তী অ্যাট the last মোমেন্টে যদি ড্যানি অলমোকে আটকানোতে অ্যাপ্রোচ করতে পারতো, তাহলে হয়তো ড্যানি অলমোর কাছ থেকে ওই ধরনের একটা পাস dortmund চাইলেও আটকাইতে পারতো। বাট ভুলটা হয় ওইখানে যে ড্যানি অলমোকে তারা ডিরেক্ট ফিজিক্যাল কমব্যাটে হলো আটকানোর চেষ্টা করে, এবং যার পরবর্তীতে ওইখানে কিন্তু একটা ফ্রিজ গ্যাপের তৈরি হয়, একটা ফ্রি স্পেস তৈরি হয়, এবং যেই স্পেসটা রাফিনহা এবং ড্যানি অলমো দুইজনেই কিন্তু খুব ভালোভাবে রিড করতে পারে, এবং সেইখান থেকে ড্যানি অলমোর একটা সুন্দর পাস এবং রাফিনহার ওইখান থেকে খুব সুন্দর একটা ফিনিশিং। এখন রাফিনহার যে গোলটা, এটা যদি রাফিনহা না হয়ে যদি অন্য কেউ হইতো, আমি বলতাম এটা একটা বকওয়াস ডিসিশন ছিল। আমার কথাটা আগে একটু মন দিয়ে শুনে তারপর প্লিজ আমাকে ক্রিটিসাইজ করেন। রাফিনহা যেই পজিশন থেকে শুটটা নিচে টার্গেটে, বাই লাক কিন্তু ওইটা গোলে একটা কনভার্ট হয়েছে। যদি ওইটা কিন্তু একটা ইজি সেভ ছিল আমার মতে কোবেলের জন্য, বাট কোবেল সামহাও মিসড ইট এবং আমরা একটা গোলে লিড পাই এবং বার্সেলোনা এক গোলে লিড পায়, রাফিনার খাতায়ও আরেকটা গোল কিন্তু যুক্ত হয়। বাট কথা হচ্ছে ওই পজিশনে তার পাশেই কিন্তু লামিন ইয়ামাল সম্ভবত as a free man without offside কিন্তু সেইখানে অ্যাপ্রোচ করতেছে। এখন যেখানে আপনি একেবারে ভার্টিক্যালি গোলকিপারের সাথে কানেক্ট করতেছেন, ঠিক সেইখানে রাফিনার দায়িত্ব ছিল বা রাফিনার উচিত ছিল যে বলটা ইয়ামাল বরাবর কিন্তু পাস আউট করা যাতে সেইখান থেকে একটা ট্যাপ ইন কিন্তু একটা গোল হইতে পারতো। বাট ঠিক আছে, রাফিনা ওইখান থেকে একটা গোলে এঙ্গেজ করে এবং সেটা ফাইনালি একটা গোলে কনভার্ট হয়। এবং আমি আবারও বলি, এটা রাফিনা না হয় যদি অন্য কেউ হইতো, আমি বলতাম এটা একটা খুবই বকস ডিসিশন ছিল। এইভাবে গোলের দিকে অ্যাপ্রোচ হওয়ার কোনো মানেই হয় না, কারণ যেহেতু আমাদের কাছে একটা খুব সুন্দর ফ্রি পকেট তৈরি হচ্ছিল আপনার অ্যাসিস্টিভ প্লেয়ারের কাছ থেকে। তারপরে বলতে হবে ফেরান তোরেসের কথা। ফেরান তোরেস ভাই, শুনেন, আমরা সবাই ক্রিটিসাইজ করতেছি যে ফেরান তোরেস ভালো খেলে না, ফিনিশিং ভালো না, অপরচুনিটি মিস করে। বাট আপনি যদি ফেরান তোরেসের এই যে লাস্ট 3টা 4টা ম্যাচে যেখানে সে সাবস্টিটিউট নামছেন, শুনেন, ফেরান তোরেস বার্সেলোনার জন্য একটা সুপার সাবস্টিটিউট। ফেরান তোরেসের এখন বার্সেলোনার রোলটা কি জানেন? ফেরান তোরেস সাবস্টিটিউট হিসেবে নামবে এবং সেইখান থেকে সে কিন্তু একটা গোলের হয় গোল ক্রিয়েট করবে, না হলে সে একটা গোলে অ্যাসিস্ট করবে। এটাই কিন্তু ফেরান তোরেসের রোল। প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি প্লেয়ার, যে 11 জন আপনার প্লেয়ার আছে, প্রত্যেকেরই কিন্তু একটা স্পেসিফিক দায়িত্ব থাকে টিমে। এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় ফেরান তোরেসের দায়িত্ব হচ্ছে সাবস্টিটিউট হিসেবে নেমে গোলে কনভার্ট করা বা গোলে অ্যাসিস্ট করা। এইটাই যে ফেরান তোরেস যতবারই মাঠে অ্যাপিয়ার্ড হয়েছে সে কিন্তু আইদার অ্যাসিস্ট করছে নাহলে গোলে কনভার্ট করছে। প্রথম যেই গোলটা ফেরান তোরেসের, সেইখানে কিন্তু আমরা ফার্মিন লোপেজের কিন্তু একটা শুট দেখতে পাই, যেটা কোভেল কিন্তু খুব ভালো মতোই ডিফেন্ড করছে। বাট পয়েন্ট is, কোবেলের কাছ থেকে ওই বলটা কিন্তু ছুটে যায় এবং পরবর্তীতে ফেরান তোরেস ওইটা গোলে কিন্তু কনভার্ট করে। আপনি যদি সেইখানে ফার্মিন লোপেজের দূরদর্শিতা চিন্তা করেন, ফার্মিন লোপেজ যদি চাইতো তাহলে কিন্তু সে অবশ্যই তাদের ডিফেন্ডারের সাইড দিয়ে কিন্তু গোল পোস্টের পাশ দিয়ে অ্যাপ্রোচ করতে পারতো, কিন্তু না, ফার্মিন লোপেজ তা করে নাই। ফার্মিন লোপেজ সেইখানে ডান সাইডে একটা কাটব্যাক করে ভিতরে ঢুকে আসে, যেখান থেকে কুন্দের অ্যাসিস্ট হয় এবং ফার্মিন লোপেজ সেটা কিন্তু গোলে শুট নেয় এবং ওইটা যখন কোবেল প্রতিহত করে, মাই গড, আমার বয়, মাই বয় ফেরান তোরেস কিন্তু সেখানে একেবারে জায়গা মতো উপস্থিত ছিল এবং সেটাকে কিন্তু ফাইনালি সে খুব সুন্দর করে কিন্তু একটা গোলে কনভার্ট করে। দ্বিতীয় গোলটাও যদি আপনি ফেরান তোরেসের চিন্তা করে দেখেন, লামিন ইয়ামালের অ্যাসিস্ট, সেইখান থেকে খুব সুন্দরভাবে একটা কিন্তু ফিনিশিং আমরা দেখতে পারি। এবং ওই গোলটা হওয়ার পরে কিন্তু আমরা ফেরান তোরেসকে লামিন ইয়ামালের বুট পরিষ্কারের যেই মানে একটা খুব আদুরে যে নিদর্শনটা, সেটা কিন্তু আমরা মাঠে দেখতে পারি। এবং এ থেকেই প্রমাণ হয় যে লামিন ইয়ামাল যে কোনো গোলে বার্সেলোনার একেবারে হয় বিল্ড আপ সেশনে, নাহলে অ্যাসিস্টিভ সেশনে, নাহলে গোল ফিনিশিংয়ের ক্ষেত্রে লামিন ইয়ামাল কিন্তু খুব ভাইটাল একটা প্লেয়ার। নুরি শাহিনের গতকালকে আবার ব্যক্তিগতভাবে একটু যেটা মানে আমার কাছে তার মিস্টেক মনে হয়েছে, সে রাফিনহা, লামিন ইয়ামাল, লেভেনডস্কি এদেরকে মার্ক করার থেকে ড্যানি অলমোকে মার্ক করায় আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে একটু বেশি এঙ্গেজ ছিল। অর্থাৎ হ্যান্সি ফ্লিকের যে হাইলাইন ফুটবলের যে একদম ফান্ডামেন্টাল যে থিওরি, যে মাঝ মাঠের কন্ট্রোল নিজের কাছে রাখতে হবে, নুরি শাহিন ওই মাঝ মাঠের কন্ট্রোলটাকে কিন্তু ডিসরাপ্ট করতে চাইছিল, যেখানে কিন্তু তার ভুলটা হয়েছে। আমাদের দুই উইং আমার কাছে মনে হয়েছে ফাঁকা হয়ে গিয়েছিল এবং সেখান থেকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমাদের গোলগুলো বের করে নিয়ে আসতে পারি। এখন বার্সেলোনার যদি খেলা ওয়াইজ যদি ক্রিটিসাইজ করতে যাই, তাহলে খুব সুন্দর খেলা ছিল বার্সেলোনার, বাট এমন না যে ভুল ছিল না, কিছু কিছু ভুল ছিল। যেমন যে সেকেন্ড গোলটা ছিল, সেই গোলটার কথাই যদি বলি, সেখানে পেনা অনেকটাই উঠে আসে, বাট ওইখানে আমার মনে হয়েছে, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে পেনার অতটা হাই অ্যাপ্রোচ না নিলেও কিন্তু হইতো। পেনা যদি ওইখানে স্টিল মানে তার গোল পোস্টের কাছেই থাকতো, সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে ডর্টমুন্ডের ওই শটটা কিন্তু বা ডর্টমুন্ডের যে কোনো অ্যাপ্রোচ কিন্তু পেনা অবধি পৌঁছাইতে পৌঁছাইতে বার্সেলোনার যারা ডিফেন্স লাইন আপ আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে যে বিষয়টা ডিফেন্ড করতে পারতো। এবং মেন্টালি প্রেশার নেওয়ার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে কুবার্সি একটুখানি স্ট্রাগল করছে, কারণ যদি ওই পেনাল্টিটার কথা চিন্তা করে দেখেন, এখন ওই পেনাল্টিটা কোন সময় পেনাল্টি হইতো না জানেন? যদি বলটা ভার্টিক্যালি ওই প্লেয়ার বরাবর অ্যাপ্রোচ না করতো। কুবার্সি যখন তাকে পুশ করছে এবং সে যখন গ্রাউন্ড ফল করছে তখন বলটা কিন্তু তার বরাবরই অ্যাপ্রোচ করতেছিল, মোর ওভার সেখানে কিন্তু কোনো অফসাইড ছিল না। এই কারণে কিন্তু পেনাল্টিটা হয়েছে, which is a fair penalty. Penalty নিয়ে আমার কিন্তু কোনো অভিযোগ নাই, বাট পয়েন্ট is আমার মনে হয় এই ধরনের হাই প্রেশার ম্যাচে আর একটু কাম কম্পোজড গেম যদি বার্সেলোনা খেলতে পারতো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা ম্যাচটা আরও একটু গোছানোভাবে বের করে নিয়ে আসতে পারতাম। এর মানে এই না যে বার্সেলোনা খারাপ খেলছে, আবার এই মানে এটাও বলতে চাচ্ছি না যে বার্সেলোনা ভালো খেলে একদম ফাটাই ফেলছে। দেয়ার ওয়াজ মিস্টেক্স, বাট যেইভাবে আমরা কামব্যাক করে আসছি it's miracle. এবং এটা গতকালকে আসলে একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ কিন্তু আমরা অ্যাকচুয়ালি দেখতে পারছি। আপনি যদি বল পজিশন ওয়াইজও চিন্তা করেন, গতকালকে বার্সেলোনার বলে পজিশন ছিল 55% এবং ডর্টমুন্ডের ছিল 45%। But the catch is xG অর্থাৎ গোল ক্রিয়েশনের যে পসিবিলিটি সেটা বার্সেলোনার ছিল 2.02% আর ডর্টমুন্ডের ছিল 2.73%। এইটাই এতক্ষণ ধরে এক্সপ্লেন করতেছিলাম যে নুরি শাহিন একটা পার্টিকুলার জোনেই বার্সেলোনাকে ক্যাপচার করতে চাইছিল, যেটা ছিল মিডফিল্ড, এবং মিডফিল্ডের যতগুলো প্লেয়ারই কিন্তু ছিল ইনক্লুডিং একেবারে মেইন ফোকাসে ড্যানি অলমো, নুরি শাহিন চাইছিলেন যে এদের পা থেকে বল যেন কোনোভাবেই বের না হয়ে যেতে পারে, এবং এই কারণেই কিন্তু আমরা বাকি সাইডগুলো এক্সপোজ করতে পারছিলাম। সেকেন্ড হাফে কিন্তু আমরা গোলগুলো বের করে নিয়ে আসতে পারছিলাম। এবং তার সাথে আরেকটা কথাই বলতে হবে, যার নামে আমি খুব বেশি সুনাম করি এবং আমার খুব বদনাম আছে, ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের কথা। আমি ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের অনেক বড় একজন ভক্ত, এটা হয়তো এতদিনে আমার কথাবার্তা শুনে আপনারা বুঝেই গেছেন। বাট গতকালকে ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের খেলা আমার কাছে মনে হয়েছে ইন্টেন্সিটি একটু কম ছিল। কেন বলতেছি? কারণ যার সুনাম করি তার খারাপ খেলায় তার যে যে বিষয়গুলো খারাপ ছিল এটা তুলে ধরা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমার দায়িত্ব। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের গতকালকে ইন্টেন্সিটিটা একটু কম ছিল। লাস্ট কয়েকটা ম্যাচে আমি ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের যেভাবে ইন্টেন্সিটি দেখছি সেই তুলনায় ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের অনেক বেশি ইন্টেন্সিটি আমার কাছে কম লাগছে। But point is, Frenkie de Jong হয়তো বল লুজ করছে বেশ কয়েকবার, ফ্র্যাঙ্কি ডিয়ং হয়তো অনেকবার ডুয়াল লুজ করছে, বাট সে কিন্তু এখন আস্তে আস্তে এই ফিজিক্যাল যে ব্যাটেলগুলো সেগুলোতে কিন্তু এঙ্গেজ হচ্ছে, এবং এইটাই আমাকে আরও আশার আলো দেখাচ্ছে যে ফ্র্যাঙ্কি ডিয়ং, আমি জানি না নেক্সট জুন জুলাইয়ের যে ট্রান্সফার সেশন আসবে সেখানে ফ্র্যাঙ্কি ডিয়ংকে সেল করে দেওয়া হবে নাকি, বাট যদি ফ্র্যাঙ্কি ডিয়ংকে রাখার কোনো একটা অবস্থা বার্সেলোনা ক্রিয়েট করতে পারে, ফ্র্যাঙ্কি ডিয়ং যেভাবে রিকভার করতেছে এটা কিন্তু আসলেই আমাকে একটা আশার সঞ্চার করাচ্ছে আমার মনে যে না, ফ্র্যাঙ্কি ডিয়ংকে আমরা আবার আগের যে ফর্ম সেই ফর্মে হয়তো আবার ফেরত পাবো। বাকি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান যে আপনাদের কেমন লেগেছে গতকালকের খেলা। ভাই আমি তো ভীষণ মজা পাইছি, বাকি আপনাদের কেমন লাগছে জানার জন্য অপেক্ষায় আছি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। See you on the other one.